রাফুল ইয়াদাইন ও হাত বেঁধে সলাত তথা নামাজ পড়ার কারণে কি মসজিদ থেকে বের করে দেয়া যাবে কিনা? যদি রফে ইয়াদাইনের কারণে কাউকে বের করে দেয়, ওই ইমাম জালেম, ওই ইমাম মূর্খ, ওর ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান নেই। তুমি জানো না, এটা তো তোমার অজ্ঞতা। তুমি নামাজ না জানলে ইমামতিতে দাঁড়াও কেন? রফে ইয়াদাইন করেছেন, ওটাও সহি। আমরা একবার ইয়াদাইন, আমরাও তো রফে ইয়াদাইন ছাড়া দাঁড়াই না, ঠিক কি না? আমরা একবার করি, ওরা বেশি বেশি কার করে। ওটাও হাদিসে এসেছে, ওটাও হাদিসে এসেছে। যার যেভাবে ভালো লাগে। মক্কা শরীফে গেলে কোনো ঠেলাঠেলি আছে? কথা বল না কেন? সেখানে আমরা একবার হাত করে বসে থাকি, ইমাম সাহেব কয়েকবার হাত উঠায়, ঠিক না বেঠিক? আমরা আস্তে বলি, ইমাম সাহেব জোরে বলে, কোনো ঠেলাঠেলি নাই। এগুলো নামাজের একটা সৌন্দর্য। এখন মসজিদ থেকে বের করে দিলা, তুই জালেম। ومن أظلم ممن منع مساجد الله أن يذكر فيها اسمه وسعى في خرابها। তার চেয়ে বড় জালেম কে, যে আল্লাহর মসজিদ থেকে মানুষকে জিকির থেকে বন্ধ করে দেয়?